Hi hi hi
hello hello
hello
আচ্ছা আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
অবশ্যই করেন।
আচ্ছা আপনি কি প্রেম করেন?
করি।
করেন?
হ্যাঁ।
কত বছর?
অনেক বছর।
কত বছর হবে
হবে চার পাঁচ বছর।
Wow! আচ্ছা এই চার পাঁচ বছরের অভিজ্ঞতা কেমন?
ভালো।
কি মনে হয় মানে রিলেশন করে এখন অব্দি যে অনেকে বলে টক্সিক হয়ে যাচ্ছে অনেকে বিষাক্ত বলছে আপনার কি মনে হয়?
সবার তো তো আমি বলতে পারতেছি না, আমার তো ভালো ভালো হলে তো ভালো, তাই না?
হ্যাঁ।
আমার ভালো যাচ্ছে যেহেতু ভালোই বলবো।
আচ্ছা ঠিক আছে, আপনি সিঙ্গেল আছেন?
না।
আপনিও নাই?
হ্যাঁ।
কেন?
আমি মিঙ্গেল তাই।
আচ্ছা আপনার রিলেশনের কত বছর হচ্ছে?
ছয় সাত বছর হয়েছে।
ছয় সাত বছর?
হ্যাঁ।
অনেক লং টাইম।
হ্যাঁ।
কি মনে হয় বিয়ে অবধি পৌঁছাবে?
হ্যাঁ পৌঁছাবে।
আর না পৌঁছাইলে?
আশা করি পৌঁছাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি কি সিঙ্গেল না মিঙ্গেল?
সিঙ্গেল।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
তো দুইজন মিঙ্গেলের মধ্যে আপনি সিঙ্গেল কিভাবে হইলেন?
পছন্দের মানুষ খুঁজে পাই না তাই আজও সিঙ্গেল।
আচ্ছা আপনার কি মনে হয় উনি কেন সিঙ্গেল?
বেশি সুন্দরী, সুন্দরীদের যা হয় সবার থেকে প্রপোজ চলে আসছে, তো কাকে অ্যাকসেপ্ট করবে কাকে রাখবে এটার জন্য হয়তো সিঙ্গেল আছে এখনো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু সিঙ্গেল আপনাকে একটা প্রশ্ন করি, ওনারা তো মিঙ্গেল অলরেডি, তো আপনার জন্য প্রশ্নটা ওকে?
হ্যাঁ
এই মুহূর্তে বা আগামীতে যদি কখনো সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে তাহলে কি করবেন?
নো একসেপ্ট।
কেন?
আমার লাগবে না।
সুগার ড্যাডি তো অনেক টাকা পয়সা সুখে থাকবেন।
টাকা পয়সা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে মনটাই হচ্ছে আসল।
আচ্ছা তো এখন মানে ভবিষ্যতে কি ইচ্ছা আছে প্রেম করার?
প্রেম করার জানি না, দেখি ভবিষ্যতে কি হয়, ভবিষ্যতের কথা তো বলা যায় না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান আর তিনটা উইশ করতে বলে তাহলে কোন তিনটা উইশ করবেন?
আমি চাইবো আমার মায়ের যতগুলো ইচ্ছে আছে সব পূরণ হোক, আর আমার ফ্যামিলির সাথে আমি সব সময় একসাথে কাটাতে পারি, থাকতে পারি আমার প্রিয়জনদেরকে নিয়ে, এটাই চাইবো। দুইটাই, আর আরেকটা লাগবে না আমার।
তিন নাম্বারটা নাই, টাকা পয়সা লাগবে না?
সুখ থাকলে, ভালোবাসা থাকলে টাকা পয়সা যতই কমতি হোক সেখানে তো সুখ, তাই না? থাক, টাকা পয়সা কামার জন্য তো আমরা অনেক স্ট্রাগল করতেছি, পড়াশোনা করতেছি, জব করতেছি, তো আসবে। সুখ থাকলে এমনি এমনি টাকা চলে আসবে।
টাকা চলে আসবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, যদি কখনো সিনেমা করার সুযোগ হয় তাহলে নায়ক হিসেবে কাক- কাকে নিতে চাইবেন, কার সাথে সিনেমা করতে চাইবেন?
আমি তো এত দূর যাই নাই, সো ভাবি নাই কাকে নিয়ে।
আমি অপশন দিই?
দেন।
হিরো আলম নাকি জায়েদ খান?
দুজন বাদ।
তাহলে
আমি চাই না ভাইরাল হইতে।
দোনো- দোনোজন কেন বা জায়েদ খান তো অন্তত ভালো।
ওনারা অনেক সুপারস্টার, আমাদের বাংলাদেশে এমন কোন কোন জায়গা নাই ওনাদেরকে চিনে না। হ্যাঁ আমরা অনেক ছোট মানুষ, ওনাদের থেকে যাবেন আমাদের সাথে, সো করবো না ওনাদের সাথে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যদি আহ, আলাদিন চেরাগ কখনো তিনটা উইশ করতে বলে তাহলে আপনি কোন তিনটা উইশ করবেন?
আমার তো হচ্ছে আমার আম্মু বাবা যেটা চাই ওইটা যেন আগে পূরণ হয়। তারপরে আমার ভালোবাসার মানুষটাকে আমি চাই সারা জীবনের জন্য।
আচ্ছা
তারপরে আরগুলা আর তা আমি বলতে পারতেছি না ওইটুকু আমারও।
দুইটাই আমার একটা ওর একটা বাদ পড়ে গেছে ওকে দেওয়া হোক পাঁচটা।
ওই আপনারও দুইটা
হ্যাঁ হ্যাঁ।
ওকে আপনি কোন তিনটা উইশ করবেন
প্রথম হচ্ছে আমার ফ্যামিলি আমার ফ্যামিলি যেন ভালো থাকে সেটাই আমি চাই।
হুম হুম।
আর তারপর হচ্ছে ভবিষ্যতে যেন আমরা আরো বেশি স্ট্রাগল করতে পারি সেটা চাই।
আমরা বলতে কারা
আমাদের ফ্যামিলি।
আচ্ছা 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 হ্যাঁ তিন নম্বরটা
তিন নম্বর হচ্ছে জানি না।
একটা একটা বা- ভালো বয়ফ্রেন্ড চান না
বলো না একটা হ্যাঁ।
ভালো বয়ফ্রেন্ড চাই, বয়ফ্রেন্ড না হাজবেন্ড চাই।
আচ্ছা ঠিক আছে আমি আপনার কাছে যাই যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন তাহলে প্রথমে কি করবেন
আমার এতটুকু সামর্থ্য আছে বলে মনে হয় আপনার।
যদি হয়ে যান
আমি তো হয়তো এত বড় জায়গা যেতে পারব না যদি বা কোনোদিন যাই কি কাজ করব? ভালো কাজ করব। যেমন
কোন কাজটা আগে করবেন নিজের জন্য কি করবেন
আমার জন্য? আমি কি করব? <laughs> আমার জন্য আমার জন্য কিছু চাই না। আমার নিজস্ব জন্য আমি কিছু চাই না। আমার মার জন্য আমি সব কিছু করব। যদি প্রধানমন্ত্রী হইতে পারি আমার মায়ের সব ইচ্ছা আমি পূরণ করব। আমার মায়ের কোনো অভাব রাখব না আমি।
আচ্ছা আপনি কি করবেন যদি প্রধানমন্ত্রী হতে পারেন
আমারটা আমি কি বলবো চিন্তা করতেছি। আমার আবার গরিব মানুষদের উপর বেশি একটু মায়া আছে আর কি।
অ- হ্যাঁ মায়া লাগে
হ্যাঁ আমার অনেক কিছু দেওয়ার ইচ্ছে। আমিও গরিব।
গরিবদের জন্য মানে ফ্রি বাসস্থান করে দিবেন এমন কিছু
হ্যাঁ। হুম তারপর হচ্ছে আশ্রমে গিয়ে অনেকগুলো আশ্রম আছে না ওগুলো ওই- ওইগুলোতে মানে বাচ্চা কাচ্চা যেগুলোতে থাকে ওগুলোতে গিয়ে এমনি খাবার দাবার দিব মানে ফ্রিতে অনেক কিছু দিব ওগুলো ইচ্ছা আছে আমার।
আচ্ছা পরে যদি আবার মিল্টন সমাদ্দারের মতো হয়ে যায়
আমিও জানি না ওইটা।
তখন হচ্ছে সরকার চেঞ্জ তখন পুরো সরকার চেঞ্জ।
সরকার চেঞ্জ হয়ে যাবে আপনি কি করবেন সরকার হইতে পারলে
আমি শুধু চাই আমার ফ্যামিলি যেন ভালো থাকুক, এর থেকে বেশি কিছু চাই না।
আচ্ছা ফ্যামিলি নিয়ে এত চিন্তা করেন যদি কখনো প্রেমে পড়ে যান ছেলের কথা মতো যদি পালাই যেতে হয় তখন কি করবেন ফ্যামিলির কথা মাথায় আসলে তখন
আশা করে পালাই যাব না, আশা করে ফ্যামিলিগত বিয়ে করব।
ফ্যামিলিগত ভাবে যদি না মানে
অবশ্যই মানবে, কেন মানবে না?
না প্রেমের ক্ষেত্রে কিন্তু অনেক সময় মানে না
হ্যাঁ। ছেলে যদি ভালো থাকে তাহলে ফ্যামিলি অবশ্যই মানবে।
আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো আপনাদের তিনজনকে আমি লাস্ট একটা কোশ্চেন করব আপনার মানে আহ, প্রত্যেকটা মানুষের একটা ইচ্ছা থাকে উইশ থাকে আপনার সেই ইচ্ছাটা কি?
একটা কথা বারবার বলা হচ্ছে আমার ইচ্ছা হচ্ছে আমার পার্সোনাল ও আমার প্রিয়জন মানুষের সাথে সব-
পার্সোনাল পার্সোনাল লাইক আমি এটা হব এটা হব আহ, যে বিষয়টা সেটা।
ও, আমরা তো আমরা হচ্ছে তিনজনের সেবিকা হ্যাঁ হয়ে গেছি যেটা স্বপ্নে ছিল আমার ছোটবেলা থেকে যে যেটা আমাদের শখ ছিল ওইটা তো পূরণ হয়ে গেছে সেবিকা হতে পারছি এখন কি এখন পার্সোনালি পার্সোনালি সরি বলতে চাচ্ছি আহ, আমার প্রিয়জনের মানুষ সাথে আমি সংসার করব শেষ।
আচ্ছা আপনি?
আবার প্রশ্ন করেন তো ভুলে গেছি।
মানে ফিউচার প্ল্যান কি মানে বর্তমানে কি ইচ্ছা আছে এখন মনের মধ্যে?
আমার হচ্ছে ভালো একটা হসপিটালে জব করার এখন। এমনি এখন আছি একটা হসপিটালে তাও আমি একটু ভালো একটা হসপিটালে চাচ্ছি।
আরেকটু আরেকটু ভালো।
হ্যাঁ।
আচ্ছা আপ- আপনার?
ভবিষ্যতে একটা ভালো হাজবেন্ড পাওয়া।
আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাদের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রশ্ন কর- করার জন্য আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে ধন্যবাদ।